সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা চলে এসেছি ইতিহাসের এক নীরব সাক্ষী মাগুরা জেলার মহম্মদপুর উপজেলার বিনোদপুর গ্রামে। আমাদের গন্তব্য হলো এই গ্রামের এক ঐতিহ্যবাহী স্থাপনা রামবাবু জমিদার বাড়ি, যা এই স্থানীয়দের কাছে বাবু বাড়ি নামে পরিচিত। তো চলুন আমরা এর বিস্তারিত জেনে আসি।
ব্রিটিশ আমলে চুন সুরকি দিয়ে নির্মিত এই বাড়িটি তার অতীতের গৌরব নিয়ে আজও দাঁড়িয়ে আছে। এর প্রতিটি ইটে লুকিয়ে আছে একসময়ের দাপট আর ঐতিহ্যের ছাপ। বাড়িটি স্থাপিত সেই সময়ের নির্মাণশৈলীর সুস্পষ্ট নিদর্শন দেখতে পাওয়া যায়। রামবাবুর পিতা ছিলেন এই অঞ্চলের জোতদার। সময়ের সাথে সাথে তাদের পরিবার ব্যবসায়িক দিক থেকে প্রভাবশালী হয়ে ওঠে। এইভাবেই গড়ে ওঠে তাদের প্রতিপত্তি। জানা যায়, তিনি এবং তার পরিবার শুধু বিত্তশালী ছিলেন না, তারা ছিলেন শিক্ষানুরাগী এবং সমাজসেবক। এর একটি উজ্জ্বল উদাহরণ হলো এই পরিবারেরই বধূ ননীবালা সাহা এর উদ্যোগে প্রতিষ্ঠিত ননীবালা মাধ্যমিক বিদ্যালয়। এই কাজ প্রমাণ করে তারা কেবল নিজেদের সম্পদ বাড়ানোতেই ব্যস্ত ছিলেন না, বরং সমাজের শিক্ষাক্ষেত্রেও অবদান রেখেছে।
এখানে আরও রয়েছে দুইশো বছরের পুরাতন মন্দির।
এই বাড়ির আরেকটি বিশেষত্ব হলো এর ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য। ব্রিটিশ আমল থেকেই এই বাড়িতে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হয়ে আসছে, যা আজও চলছে। বাড়ির সামনে রয়েছে দুর্গা মন্দির, পাশেই ছিল তাদের নিজস্ব ঘাট, যা একসময় এই অঞ্চলের গুরুত্বপূর্ণ স্থান ছিল। কিন্তু কালের নিয়ম মেনে এই ঐতিহ্যবাহী বাড়িটি আজও তার জৌলুস হারিয়ে ফেলেছে। প্রয়োজনীয় রক্ষণাবেক্ষণের অভাবে বাড়িটির বিভিন্ন স্থাপত্য ধীরে ধীরে জীর্ণ হয়ে যাচ্ছে। একসময়ের জমজমাট এই বাড়িটি আজ যেন এক করুণ ইতিহাস বহন করছে। তবে আশার কথা এই যে, বর্তমানে রামবাবুর পরিবারের সদস্যরা এখনও এই বাড়িতেই বসবাস করছেন এবং ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছেন। এই বিনোদপুর বাবু বাড়ি শুধু একটি ইমারত নয়, এটি আমাদের ইতিহাস ও ঐতিহ্যের অংশ। স্থানীয় মানুষজন এবং ইতিহাসপ্রেমীদের দাবি, সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের মাধ্যমে যদি এই বাড়িটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেওয়া হয়, তবে আগামী প্রজন্ম এর ইতিহাস সম্পর্কে জানতে পারবে। যদি এরকম শত শত বছরের পুরানো স্থাপত্যগুলি যত্ন না পায়, তবে আমাদের গৌরবময় অতীতের স্মৃতিগুলো একদিন কেবলই গল্প হয়ে যাবে।